একদম কিন্তু বলের মতো ফুলকো তৈরি হয়েছে। কেমন বলের মতো তৈরি হয়েছে, কতটা মজাদার দেখতে লাগছে। কালারটা দেখুন কতটা দারুণ এসেছে।
এই রকম ফুলকো ফুলকো মালপোয়া খেতে কিন্তু আমরা প্রায় সকলেই খুবই পছন্দ করি। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই এই ফুলকো মালপোয়াগুলো তৈরি করে নেওয়া যায়। কতটা সুন্দর ফুলেছে দেখুন। ভেতরটা কতটা সুন্দর তৈরি হয়েছে, কতটা সুন্দর বলের মতো ফুলকো হয়েছে দেখুন। এই পদ্ধতিতে তৈরি করলে কিন্তু প্রত্যেকটা মালপোয়া বলের মতো এরকম ফুলকো হবে এবং 2 থেকে 3 দিন পর্যন্ত এইরকমই কিন্তু থাকবে। আর কতটা সুন্দর জালি এসেছে দেখুন। এইভাবে তৈরি করলে মালপোয়া হবে কিন্তু একদম সেরা সেরা তৈরি। যেমনই হবে ফুলকো, তেমনই নরম, তেমনই কিন্তু সুস্বাদু। কতটা জালি এসেছে দেখুন, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন।
নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, আমার রান্নাঘর Choto boumar kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মালপোয়া, পোয়া পিঠে বা তেলের পিঠে। খুবই সহজ কিন্তু তৈরি করে নেওয়া। সঠিক পরিমাপ নিলে কিন্তু খুবই ফুলকো ফুলকো হয় এই পিঠেগুলো, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়। আর এখন তো অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, আর এই ঠান্ডায় কিন্তু পিঠে খেতে মোটামুটি আমরা সকলেই পছন্দ করি। আর মালপোয়া তো প্রায় সকলেরই খুবই পছন্দের একটা পিঠে। আমি খুবই সহজ পদ্ধতিতে আপনাদের তৈরি করে দেখাবো। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পিঠেগুলো তৈরি করার জন্য আমি একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের বাটি। এই বাটিটাতে আমি সমস্ত উপকরণগুলোকে মেপে নেব। আপনারা আপনাদের বাড়িতে থাকা যে কোনো বাটিতে কিন্তু মেপে উপকরণগুলো নিয়ে নেবেন। মালপোয়ার ক্ষেত্রে কিন্তু উপকরণের মাপ খুবই জরুরি, তাহলে কিন্তু পিঠেগুলো খুবই ফুলকো হয় আর খুবই সফট আর সুন্দর হয় খেতে।
বাটিটার ওপর এবার একটা চালনি নিয়ে নিচ্ছি। নিয়ে নেব 2 বাটি পরিমাণে ময়দা, আর ময়দাটাকে আমি চালনির সাহায্যে একটু চেলে নেব। আরও এক বাটি নিয়ে নিয়েছি, এই বাটিটাও চেলে নেব। আপনারাও কিন্তু ময়দা নিলে ময়দাটা চেলে নেবেন। ময়দার জায়গায় কিন্তু আপনারা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি আজকে ময়দা দিয়েই তৈরি করব। দেখুন যত নোংরা দানা ছিল সেগুলো কিন্তু বেরিয়ে এসেছে।
নিয়ে নিয়েছি ওই বাটিরই এক বাটি পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি।
নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে চিনি, দিয়ে দিচ্ছি। এই এক বাটি চিনিতেই কিন্তু খুব সুন্দর মিষ্টি হয়ে যাবে। দু বাটি ময়দার এক বাটি সুজির জন্য এক বাটি চিনি কিন্তু যথেষ্ট।
নিয়ে নিয়েছি 4 টেবিল চামচ পরিমাণে ড্রাই কোকোনাট। আমি মালপোয়ায় ড্রাই কোকোনাট দিয়ে খেতে বেশি পছন্দ করি, তবে আপনারা চাইলে কিন্তু কোরানো নারকেল ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে নারকেলটা একটু মিহি করে কুড়িয়ে নেবেন, নাহলে কিন্তু মালপোয়াগুলো ফুলতে চাইবে না। আমি এবার ড্রাই কোকোনাটটা ব্যাটারের মধ্যে দিয়ে দেবো।
ড্রাই কোকোনাটটা দিয়ে দিচ্ছি। 10 টাকা প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি, গুঁড়ো দুধটা এবার দিয়ে দেবো। গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিলে কিন্তু টেস্টটা একটু বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো সামান্য একটু লবণ। লবণটা অবশ্যই দেবেন, তাহলে কিন্তু মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দর হবে আর পিঠেগুলো খেতে খুবই সুন্দর লাগবে। এবার শুকনো উপকরণগুলোকে খুব সুন্দর করে প্রথমে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলোকে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি এক বাটি পরিমাণে দুধ। দুধটা অল্প অল্প করে দিয়ে আমি খুব সুন্দর একটা ডো তৈরি করে নেব। আর আমি ব্যাটারটাকে হাতের সাহায্যে মেশাবো। মালপোয়ার ব্যাটার হাত দিয়ে যত ভালো করে মেশানো হবে ততই কিন্তু মালপোয়াগুলো সুন্দর তৈরি হবে। আপনারা চাইলে দুধের পরিবর্তে জলেরও ব্যবহার করতে পারেন, তবে জল দিলে কিন্তু স্বাদটা একটু কম হবে, দুধ দিলে স্বাদটা কিন্তু খুব সুন্দর হয়। আমার এই ব্যাটারটা তৈরি করতে পুরোপুরি 2 বাটি পরিমাণে দুধ ব্যবহার করতে হয়েছে। এইভাবে কিছু সময় করে নিলে কিন্তু মালপোয়াগুলো খুব সুন্দর ফুলবে। হাতের সাহায্যে যত সুন্দরভাবে ফেটানো যাবে মালপোয়া কিন্তু তত সুন্দর তৈরি হবে। আর হাতের সাহায্যে কিন্তু এইভাবেই ব্যাটারটাকে ফেটাতে হবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে, খুব বেশি পাতলা না, আবার কিন্তু খুব বেশি ঘনও না। আমি ড্রাই কোকোনাট ব্যবহার করেছি বলে কিন্তু আগেই দিয়ে দিয়েছি। আপনারা যদি কোরানো নারকেল ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু মালপোয়াটা তৈরি কিছু সময় আগে দিলেই হবে। ঢাকা দিয়ে এবার 30 মিনিট রেখে দেব।
30 মিনিট ঢাকা দিয়ে রাখলে কিন্তু চিনিটাও ফুলে যাবে, আবার সুজিটাও ফুলে উঠবে। সেক্ষেত্রে কিন্তু ঘনত্বটা খুব সুন্দর চলে আসবে আর মালপোয়াগুলো কিন্তু খুব ফুলকো তৈরি হবে। অবশ্যই চেষ্টা করবেন ব্যাটারটা তৈরি করার পর কিছু সময় রেস্টে রেখে দেওয়ার। মালপোয়াগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সাদা তেল।
তেলটা কিন্তু একটু বেশি করে দিতে হবে আর খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে, তবেই কিন্তু মালপোয়াগুলো খুব সুন্দর ফুলকো তৈরি হবে।
নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ পরিমাণে মৌরি আর 4টে এলাচ। এগুলোকে আমি একটু শিলপাটায় কুটে নেব। মৌরি আর এলাচটা দিলে কিন্তু খুব সুন্দর ফ্লেভার বের হয়, আর কুটে নিলে খাওয়ার সময় মুখে যদি মৌরিগুলো পড়ে খুবই সুন্দর লাগে কিন্তু খেতে। আমি শিলপাটা এগুলোকে একটু কুটে নেব।
শুধু কিন্তু কুটে নেব, বাটবো না পুরোপুরি।
আপনারাও একটু এইভাবে মৌরি আর এলাচটা কুটে ব্যবহার করবেন, দেখবেন খুবই ভালো লাগবে কিন্তু খেতে।
দেখুন আমি কিন্তু খুব সুন্দর করে কুটে নিয়েছি। এবার একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। 30 মিনিট হয়ে গেছে আর ব্যাটারটা দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। খুব মোটাও না, আবার কিন্তু খুব পাতলাও না, এইরকমই কিন্তু তৈরি করতে হবে। কুটে রাখা মৌরি আর এলাচ গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মৌরির দানাগুলো ভাজার পরে মুখে পড়লে কিন্তু খুবই সুন্দর লাগে খেতে। আর অবশ্যই কিন্তু এইভাবে ফেটিয়ে নেবেন, মালপোয়া খুবই সুন্দর তৈরি হবে। তাহলে মৌরি আর এলাচ গুঁড়োটা আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি।
তেলটা কিন্তু এখন খুব সুন্দর করে গরম হয়ে গেছে। তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে।
তৈরি করে রাখা মালপোয়ার ব্যাটারটা থেকে এক হাতা পরিমাণে নিয়ে নেব। এক হাতা পরিমাণে দিয়ে দিচ্ছি। কতটা সুন্দর তৈরি হচ্ছে দেখুন। এবার এটাকে উল্টে দেব। দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে। এক একটা ভাজতে কিন্তু 10 থেকে 15 সেকেন্ড মতো সময় লাগবে। ব্যাটারের ঘনত্বটা ঠিকঠাক থাকলে একদম এইরকম ফুলকো ফুলকো মালপোয়া, তেলের পিঠে বা পোয়া পিঠে কিন্তু খুব সহজে তৈরি করে নিতে পারবেন। এইরকম ফোলাই কিন্তু থাকবে ঠান্ডা হওয়ার পরেও, আর ভেতরটা হবে কিন্তু আরও মজাদার, আরও সুন্দর। কালারটা কতটা সুন্দর এসেছে দেখুন। এটাকে আমি এবার নামিয়ে নেব।
পিঠেটাকে এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন পিঠেটা। আবারও এক হাতা পরিমাণে ব্যাটার নিয়েছি, দিয়ে দিচ্ছি।
আস্তে আস্তে কিন্তু এই পিঠেটাও খুব সুন্দরভাবে ফুলে উঠবে। এভাবে একটু তেল দিয়ে দেবেন। দেখুন কতটা সুন্দর ফুলে উঠেছে মালপোয়াটা, একদম কিন্তু বলের মতো ফুলকো তৈরি হয়েছে। এবার আমি এটাকে উল্টে দেব। দেখুন কতটা সুন্দর, কতটা মজাদার তৈরি হয়েছে। খুবই সহজ কিন্তু এই পিঠেগুলো তৈরি করে নেওয়া, খেতেও যেমন মজাদার, দেখতেও কিন্তু খুবই সুন্দর। দেখুন এই পিঠেটাকেও আমি নামিয়ে নেব। কালারটা দেখুন কতটা দারুণ এসেছে। এই পিঠেটাকেও আমি নিয়ে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর, কতটা লোভনীয় দেখাচ্ছে পিঠেগুলো। সমস্ত পিঠেগুলোকে আমি ভেজে নিয়েছি, কতটা সুন্দর তৈরি হয়েছে দেখুন, কতটা ফুলকো। এইরকম ফুলকো ফুলকো মালপোয়া খেতে কিন্তু আমরা প্রায় সকলেই খুবই পছন্দ করি। হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই এই ফুলকো মালপোয়াগুলো তৈরি করে নেওয়া যায়। একটা মালপোয়া এবার আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর ফুলেছে। দেখুন নিশ্চয়ই বুঝতে পারছেন যে মালপোয়াটা কতটা সুন্দর ফুলেছে। এবার আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন ভেতরটা কতটা সুন্দর তৈরি হয়েছে। ওপরটা যেমন ছিল ফুলকো, ভেতরটা কিন্তু সেরকম একদমই ফাঁকা। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে। এই শীতে কিন্তু এরকম ফুলকো ফুলকো মালপোয়া অসাধারণ লাগে খেতে। খুবই সহজে কিন্তু তৈরি করে নিতে পারবেন। কতটা সুন্দর বলের মতো ফুলকো হয়েছে দেখুন। এই পদ্ধতিতে তৈরি করলে কিন্তু প্রত্যেকটা মালপোয়া বলের মতো এরকম ফুলকো হবে এবং 2 থেকে 3 দিন পর্যন্ত এইরকমই কিন্তু থাকবে। আর কতটা সুন্দর জালি এসেছে দেখুন, এটাও আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এইভাবে তৈরি করলে মালপোয়া হবে কিন্তু একদম সেরা সেরা তৈরি। যেমনই হবে ফুলকো, তেমনই নরম, তেমনই কিন্তু সুস্বাদু। কতটা জালি এসেছে দেখুন, নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন।
আমার আজকের তৈরি মালপোয়া রেসিপিটা যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, টাটা।